প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আমার চোখে কালো চশমা, তার মানে আপনারা মনে করেন না যে আমি র্যাবের লোক অথবা একটু ভাব দেখাচ্ছি, তা না। এই যে ক্যামেরার সামনে তো কথা বলি, তো চোখে আলো লাগলে চোখ ব্যথা করে, এই জন্য কালো চশমাটা পরছি। মনে কিছু করেন না, সরি ফর that. চলেন শুরু করি। তো আমার চ্যানেলের নাম হচ্ছে ধর্মজগৎ। আমি পৃথিবীর বহু ধর্ম নিয়ে আলোচনা করব। তো আজকে আমি একটা গল্প বলবো। এর আগে কিন্তু গান শোনাইছি, আজকে একটা গল্প বলবো, আমার সাথে থাকবেন। গল্পটা এরকমটি, আপনারা জানেন যে শিক্ষা, আগেকার দিনে শিক্ষা খুবই অভাব ছিল। আমাদের বাংলাদেশে বর্তমানে প্রায় 150 অর্থাৎ 156টার বেশি বিশ্ববিদ্যালয় আছে। আর 1921 সালে ঢাকা ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হয়, মাত্র এই তো কদিন আগে, কত 100 বছর, 100 বছর প্লাস আর কি। তো এর আগে কিন্তু কোনো ইউনিভার্সিটি ছিল না, 1921 সালের আগে কোনো ইউনিভার্সিটি বাংলাদেশে ছিল না। তো শিক্ষার বড় অভাব ছিল, মানুষ কম শিক্ষিত ছিল। একটা চিঠি পড়তে হলে দেখা যাচ্ছে পাশের গ্রামেও যাওয়া লাগতো, অথবা ওই কোনো শিক্ষিত লোক খুঁজে বের করা লাগতো, কষ্টসাধ্য ছিল আর কি। তো সেই দিনের কথা, একজন লোক কৃষক, তো উনি চিন্তা করলো যে আমি আমার ছেলে মেয়েদেরকে শিক্ষিত করব। তো ওনার ছেলেকে অনেক কষ্ট করে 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 উনি লেখাপড়া শিখেছে। তো ছেলেটা এন্ট্রান্স মানে ম্যাট্রিকুলেশন মানে এসএসসি পরীক্ষা দিল, পরীক্ষা দিয়ে পাশ করলো। পাশ করার পরে কলকাতা গিয়ে ভর্তি হলো। কোথায়? কলকাতা। তখন কলকাতা ছাড়া আর কলেজ ছিল না। তো কলকাতা যেয়ে ভর্তি হয়েছে আইএসসিতে, কমার্স নিয়ে লেখাপড়া করবে, এই এলগান তার ই। তো মাশাল্লাহ, বাবা টাকা পাঠায়, কৃষিকাজ করে, তো কৃষিকাজ করে অনেক কষ্ট, টাকা পাঠায় টাকা পাঠায় টাকা পাঠায়। আর ওই ছেলেও ভালো, বাবাও ভালো। তো টাকা পাঠায়, ছেলে লেখাপড়া করে, পরে পরীক্ষা দিয়েছে, আইকম পাস করছে, কমার্স থেকে আইকম পাস করছে। তো বাবার চিঠি লাগছে, বাবা আমি ভালো আছি, আমার পরীক্ষা ভালো হয়েছে এবং আমি পাশও করে গেছি, আইকম পাস করছি। তো উনি তো পড়তে পারে না, তো ওই চিঠি নিয়ে গেছে পাড়ার আর এক মাস্টারের কাছে, যে বলছে বাবা এটা একটু পড়ে দেখাও তো কী লেখছে ছেলে। বলে তোমার ছেলে ভালো আছে, সে পরীক্ষা দিয়েছিল, আইকম পাস করছে। তখন উনি প্রশ্ন করছে যে আইকম পাস করলো কেন?
বলো আই কম কম পাস করে না, সে পাস করছে, তবে আইকম একটা মানে একটা গ্রুপ একটা সাবজেক্ট। তা তো বুঝলাম, I কম কেন পাস করবে? সে এতই পাস করলি, তুই আইটা কেন কম পাস করলি? তার কাছে খটকা লাগছে, তার তো মেজাজ খারাপ। তো বাড়ি এসে বলেছে, দেখো তোমার ছেলে পাস করছে ঠিক আছে, কিন্তু আই কমটা কেন পাস করলি? আইটা তুই বেশি পাস করতি। এই যাক, বলো শোনো, তুমি এত কথা বলো না, সবাই বলতেছে ভালো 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 ছেলে, ভালো ছেলে, অঙ্কে ভালো ছেলে, mathematics subject is very difficult, অঙ্ক সাবজেক্ট খুব কঠিন সাবজেক্ট, তোমার ছেলে সেই কঠিন সাবজেক্ট নিয়ে পাস করছে। সবাই বলতে স্যার তুমি উল্টো পাল্টা কথা বলো কেন, রাখো, বেশি বাড়াবাড়ি করলে তোমার ভাত রান্না বন্ধ করে দেবো। স্বামী স্ত্রীর মধ্যে লেগে গেছে দ্বন্দ্ব, ছেলের সাথে বাপের তো মনোমালিন্য হইলই, এদিকে বউয়ের সাথে লেগে গেছে ঝগড়া। হ্যাঁ তো কষ্ট করে আমি হাল চাষ করি রোদের ভিতরে, হ্যাঁ আমি বীজ বিক্রি করে করে তোমার ছেলে টাকা পাঠিয়েছি, আর সে আই কম কেন পাস করবে? বলো সবাই বলতেছে ভালো, একটু নয় কম পাস করে ক্ষতি কি? বলো কেন সে কম পাস করবে, আমি কি তার টাকা কম দেই? বোঝা গেছে। যাক, এক পর্যায়ে যেহেতু সবাই বলতেছে যে ভালো পাস দিয়েছে, টাকা পাঠাইতে হবে, টাকা পাঠায়, টাকা পাঠায়। এর পরবর্তী যে ঘটনা ঘটছে যে এই ছেলে আবার বিকম পাস করে ফেলাইছে। বিকম পাস করার পর সে তো ওই যে চিঠি, ওই চিঠি আবার সেই টিচারের কাছে নিয়ে গেছে যে মাস্টার সাহেব একটু চিঠিটা পড়ে দেন তো কী লাগছে। তোমার ছেলে মাশাল্লাহ বিকম পাস করছে। বললো আপনি কী কন আবুল তাবুল, আমি এত কষ্ট করে, আমি এত রোদের ভিতরে পুড়িয়ে জ্বলে খাইয়ে না খেয়ে ছেলে টাকা পাঠাই, এর আগে একবার আই কম পাস করলো, আবার এবার আবার বি কম কম পাস করলো, তো সে কম কম কেন পাস করবে, বেশি বেশি পাস কর, আমি তো কষ্ট করি রে বাবা। তো বলো তুমি বুঝবা না, তুমি তো মূর্খ, তুমি তো মূর্খ, এই জন্য তো বুঝবা না। ছেলে তোমার ভালো, পাশও দেশে ভালো, তা তো আমি বুঝলাম, কিন্তু বিকমটা তুই কেন কম পাস করবি? এই তো মনের দুঃখে তিনি আবার বেগমের কাছে আসলেন। আসার পরে একই কাহিনী, তোমার কইছিলাম না এত কষ্ট করে টাকা পাঠানোর দরকার নাই, ওই লেখাপড়া আমার দরকার নাই, বউ পাইলে ওই ছেলে আমাদেরকে ভুলে যাবে আর বাড়িতে আসবে না, ওই কলকাতায় থেকে যাবে। তো বলো সবাই বলতেছে ভালো, বিকম নাকি খুব ভালো। আরে বিকম তো ভালো, কিন্তু কম কেন সে পাস করবে? তার কাছে ওই একটাই খটকা লাগছে যে কেন কম পাস করবে, ওই যে I com BCom pass করছে, ভালো কথা। এরপরে বিকম পাস করার পরে কি ঠাস করে একটা বড় চাকরি হয়ে গেছে তার, বড় চাকরি, ভালো বেতন। তো বাড়িতে চিঠি লাগছে আবার, বাবা আমি বিকম পাস করার পরে আমার একখান চাকরি হয়েছে এবং ভালো বেতন, আমি ভেড়ার স্টেশনে বাড়ি আসতেছি।
তো ওই আবার চিঠি ওই সেই মাস্টার অথবা অন্য কারো কাছে গেছে হয়তো পড়তে, তো বলো যে তোমার ছেলে তো বিকম পাস করছে, বিকম পাস করার সাথে সাথে একটা চাকরি হয়ে গেছে, ভালো চাকরি, হ্যাঁ সে এখন ভেড়া হয়ে বাড়ি আসছে। কি কি বললে? তোমার ছেলে ভেড়া হয়ে বাড়ি আসতেছে। তো কি কস, তাহলে আমার জীবনটা কি মাটি হয়ে গেল? কেন কেন? বললে আমি তাহলে এত কষ্ট করে এই চৈত্র মাসের রোদের মধ্যে জ্বলে পুড়িয়ে শরীরটাকে অঙ্গার করে লোহার মতো কয়লা করে ফেলেছি দেহটাকে, এই কষ্ট করে করে টাকা তারে আমি পাঠাই, আর সে ছেলে আগে একবার আইকম পাস করছে, ভালো কথা, কম একটু পাস করছিস তা তো সমস্যা নেই, পরে একটু বেশি পাস কর, সে পরবর্তীতে আবার বিকম পাস করে ফেলেছে, এখন নাকি সে ভেড়া হয়ে বাড়ি আসবে। তো ওনার রাগে ক্ষোভে ওনার মাথার গরম হয়ে গেছে, কি হারাম জাদা, আমায় এত কষ্টের টাকা দিছি তোরে, হ্যাঁ জমি বেচে দিছি, গরু বেচে দিছি, হাল চাষ করে অন্যের খেতে কাজ করে দিছি টাকা, আর তুই কিনা এখন ভেড়া হয়ে বাড়ি আসবি? বড় একটা লাঠি, বাঁশের লাঠি, ওই যে চৈতালি ফসল ই করে না, গম পায়রা এগুলো ভাঙে ভেঙে ভেঙে বীজ বের করে, এরকম একটা লাঠি আছে, কৃষক যারা তারা বুঝবেন। তো ও লাঠি বড় একখান নিয়ে সেই স্টেশনের দিকে গেছে, কি তোরে আমি রাখবো না, তোরে আমি শেষ করে ফেলবো, আরাম জাদা। তো লাঠি ঘাড়ে এক করে নিয়ে রওনা দিছে। রওনা দিলে যাওয়ার পরে বিলের ভিতরে তো অনেকে গরু ছাগল আই করে আর কি, চড়ায় জানেন তো। তো ওইভাবে দেখে কি যে ভেড়া একটা ঢোল কলমি, এক প্রকার কলমি আছে আপনার, একটু গোলাপি কালারের ফুল হয়, কলমি, বড় বড় কলমি, ঢোল কলমি বলে, বেশ উঁচু হয়, একেবারে মাথার উপর উঠে যায়। তো ওই ঢোল কলমিতে একটা ভেড়া পেঁচে পেঁচে আছে, ব্যা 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 করতেছে। ওর তো আর সহ্য হয় নাই, মাথা তো গরম, কি আমার এত কষ্টের টাকা 4-5 বছর ধরে আমি টাকা দিচ্ছি, আগে আইকম পাস করছিস, তারপর বিকম পাস করছিস, আবার তুই ভেড়া হয়ে বাড়ি আসতেছিস, মানে ভেড়ার স্টেশন হয়ে যা আসতেছে, ওই জিনিসটা উনি ভেড়া হিসেবে ধরছে, কারণ ওনার তো মাথা ঠিক নাই আর কি। রাগের মারি দে বাসতে ওই ভেড়ার মাথায় বাড়ি, ভেড়া তো ব্যা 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 করে মরে গেছে। মরে গেলে পরে ফাঁকা মাঠের ভিতরে তো একটা খালের পাড় দিয়ে যাচ্ছিল, লোকজন আশেপাশে ক্ষেত কামার অনেক লোকজন আছে। কি হয়েছে? এই মিয়া, তুমি বুড়ো মানুষ, হ্যাঁ বয়স হয়েছে, কিন্তু তোমার এ কেমন বুদ্ধি, তুমি ভেড়ারে মাটিতে মারি ফেলে? কী হয়েছে কী হয়েছে? মাঠের ভিতরে তো লোকজন যখন জমা হয়েছে, দূর থেকে আরও লোকজন ছুটে আসে, কি জানি কি হয়েছে। দৌড়ে এসে অনেক লোকের ভিড় ঘিরে ধরছে। এই মিয়া, এই ভেড়াটা মারলে কে? তা তো তোমার সমস্যা কি? আমার ছেলের আমি মারছি। তুমি কি কও, এই ভেড়া কি তোমার ছেলে? হ্যাঁ আমার ছেলে।
বলে বলোটা কি, ভেড়া কি মানুষের সন্তান হতে পারে? ভাই আমার ছেলে তো, আমি মারছি, তোমার কি? তার মেয়ে এই ভেড়া তো তোমার না, তো অন্যজনের ভেড়া। তখন তো মানুষে বুঝতে পারছে এই বুড়োর মাথায় খটকা লাগছে, এখানে চিল্লা ফেললা, পরে শালারে মার, মানে এই বুড়োরে মার, অনেকে দু একটা কিল ঘুষিয়ে দিয়ে ফেলাইছে। তখন বুড়ো বলে যে কেমন কথা, আমার ছেলের আমি মারছি, তোমাদের তো মাথা ব্যথা নাই, তো তোমার ছেলে এলো কোথায়, তো অন্যের ভেড়া। তো এর মধ্যেই ওই যে ছেলে বিকম পাশ করে চাকরি টাকরি করে মোটামুটি ভেড়ার স্টেশন হয়ে বাড়ি আসতেছিল, তো আবার দেখো বাবা বোধহয় আসলো না, আমি হাঁটে চলে যাই। তো হাতে করে না এনে কষ্ট করে মাথায় করেই সেই মালপত্র নিয়ে আসে ওখানে। পরে দেখে কি তার বাবা, কে বাবা তুমি এখানে, আর এত লোকে তোমার ঘিরে ধরছে কেন? কে তুই এখানে কিভাবে আসলি? বলে হ্যাঁ আমি তো তোমার ছেলে। কে তুই না বললি যে তুই ভেড়া হয়ে বাড়ি আসবি? আরে বাবা, আমি ভেড়া হয়ে বাড়ি আসবে কেন? আমি তো লেখাপড়া শিখে চাকরি নিয়ে তার বাড়ি আইছি। আর মানুষ কখনো ভেড়া হয়? তা ঠিক, মানুষ তো ভেড়া হয় না। তা আমি তো মনে করছি তুই ভেড়া হয়ে গেছিস, আগে একবার আইকম পাস করলি, তারপর আবার বিকম পাস করলি, আমার তো মাথা সবসময় গরম, এত কষ্টের টাকা আমি দেই, তারপরে আবার তুই ভেড়া হয়ে বাড়ি আসবি। কার বাবা ভেড়া না, ভেড়ার স্টেশনে বাড়ি আসবো তাই বলছিলাম। আমার তো সে বলে নাই। বলে বলছে সিটিতে লেখা আছে, মানে সিটিতে লেখা আছে একরকমের, বলছে ও বল একরকমের, কিন্তু উনি শুনছে উল্টা, কারণ ওনার তো মাথা গরম। দেখবেন যে এই যে ধর্মগুলো পৃথিবীতে ধর্ম, তাই না, সবাই নিজের ধর্মকে বড় মনে করে। এরকম তো অনেক ভিডিও আছে জানেন, যে হিন্দুরা মনে করে যে শ্রীকৃষ্ণই স্বয়ং ভগবান, তার নির্দেশিত পথে চললে আমরা স্বর্গে চলে যাব। আর মুসলমানও মনে করে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে স্বয়ং ঈশ্বর অথবা ঈশ্বরের দূত, তার নির্দেশিত পথে গেলেই জান্নাত চলে যাওয়া যাবে। আর খ্রিস্টানরা মনে করে যে যিশু হচ্ছে স্বয়ং ঈশ্বরের পুত্র, তার নির্দেশিত পথে চললেই জান্নাত চলে যাওয়া যাবে। আর ইহুদিরা মনে করে যে স্বয়ং ঈশ্বর যিনি স্বর্গ থেকে বানিয়ে এনে তাদের নবী মোসাকে দিয়েছিল, তার নির্দেশিত পথই একমাত্র পথ, তারা জান্নাত চলে যাবে। আর বৌদ্ধরা মনে করে আমরা তো নিষ্পাপ নিষ্কলঙ্ক, তাই না, আমরা সবার আগে জান্নাতে যাব। এইভাবে সবাই জানাজা দাবি করে। ঠিক ওরকমই এখানেও সেই ঘটনা ঘটে গেছে যে বাবার মাথা ছিল সবসময় নেগেটিভ চিন্তায় ভরা। সে মনে করেছে আমার ছেলে আইকম কম কম পাশ করলো, আই কম কম, তারপরে বি কম কম, তার মাথা ঠিক নাই, এরপর আবার ভেড়া হয়ে বাড়ি আসতেছে কি এই। তারপরে বলো যে মনে করছিস তুই ভেড়া হয়ে গেছিস, এই জন্য আমি বাড়িতে মাথা ফাটাই ফেলেছি ভেড়ার। হ্যাঁ রে কপাল বাবা, মানুষ কখনো ভেড়া হয় না, আর ভেড়া কখনো মানুষ হয় না। তবে মানুষ শিক্ষিত হয়, উন্নত হয়। তোমার ছেলে ভালো, তুমিও বাবা ভালো, তুমি কষ্ট করে, তাই না, তুমি কষ্ট করছো, সৃষ্টিকর্তা তার প্রতিদান দিছে, তোমার ছেলে অনেক বড় বিদ্বান হয়েছে, বড় চাকরি পাইছে, তাই দেখ এটি ভরা টাকা আছে বাবা। হে ওরে বাবা, আমি বুঝলাম কি, আমি বুঝলাম অনেকদিন পরে এসে বুঝলাম, এতদিন শুধু নেগেটিভ চিন্তা আমাদের ছিল, ঠিক আছে। তো আমি যেটা বলতে চাই যে এই যে পৃথিবী দেখেন, এই যে পৃথিবীতে যত মানুষ আমরা আছি, 800 কোটি বলেন আর 900 কোটি মানুষ আছে, সবার জন্য কিন্তু সৃষ্টিকর্তার পক্ষ থেকে সমান বিধান জারি করা আছে এবং সবাইকে সৃষ্টিকর্তা সমানভাবে রুটি রুজি আহার বন্টন করতেছেন, অক্সিজেন, বৃষ্টি সব কিছু সমানভাবে দিচ্ছেন। কিন্তু ওই যে গণ্ডগোল ওখানে, ওই ধর্ম, সবাই বলে আমার ধর্ম বড়, আমার ধর্ম বড়, আমার ধর্ম। এই জন্য আমি বলি যে এই ধর্ম সৃষ্টি হয়েছে হিংসা বিদ্বেষ থেকে, ঘৃণা থেকে, কিন্তু সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই। আমরা সবাই একই স্রষ্টার সৃষ্টি, একই আদমের সন্তান হয়তো, অথবা একাধিক আদম হলো, তাতে কোনো সমস্যা নাই, তাই না? হ্যাঁ, আর আমাদের জন্য একই বিধান প্রযোজ্য। আর প্রত্যেকটা মানুষকে সৃষ্টিকর্তা ভালো মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করছেন। আমার মনে হয় যে এই জ্ঞানই যথেষ্ট, এই জ্ঞান যথেষ্ট। এই জ্ঞানকে কাজে লাগায় যদি আমরা পথ চলি, তাহলে সেই পথ হবে মসৃণ এবং সুন্দর। তো বন্ধুরা, কেমন হলো ভিডিও গল্পটা? আশা রাখি ভালো। আমার সাথে থাকবেন, হ্যাঁ, আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ভুল ত্রুটি ক্ষমা করবেন। তো আমরা ওই নেগেটিভ চিন্তা করবো না। পৃথিবীর প্রত্যেকটা ধর্মই সুন্দর, সত্য, কল্যাণ, আদর্শের কথা বলে, ন্যায়ের কথা বলে, আর একজন সৃষ্টিকর্তা কথা বলে। এমনকি বিজ্ঞানীরা যে সৃষ্টিকর্তা বিশ্বাস করে কথা মিথ্যে কথা, কারণ অসংখ্য বিজ্ঞানীদের ভিডিও আছে, দেখেন যে অসংখ্য প্রায় 12-14 জন বিজ্ঞানীর বক্তব্য দিয়ে আমি ভিডিও করছি এর আগে। তো বিজ্ঞানীরা সৃষ্টিকর্তাকে বিশ্বাস করে যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড, not only Bangla এই আর্থ, অর্থাৎ শুধুমাত্র এই পৃথিবী না, এরকম পৃথিবীর মতো প্রায় 20 লক্ষ পৃথিবী আছে এই মিল্কি ওয়ে গ্যালাক্সিতে। সাংঘাতিক, তাই না? বলবেন যে গাঁজা খাইছে, আবার গাঁজা খাইছে, কইছিলাম না এরকম তো অনেকে মনে করে আর কি। তো মনে করলে করতে পারেন, তাতে কিচ্ছু আসে যায় না। কারণ ধন্যবাদ আমাদের ভাইদেরকে, আমার প্রায় 98% বা 99% কমেন্টই পজিটিভ হয়, আর দু একজন লোকে বাজে কমেন্ট করে। তার মধ্যে এক আছেন ওসমান গনি, একজন আছে, সে প্রত্যেকটা, ওসমান গনি নামে এক ভাই আছে, উনি প্রত্যেকটা 100টা ভিডিওর ভিতরে এই 100টাই বাজে কমেন্ট করে। হ্যাঁ, যাক, আল্লাহ তাকে হেদায়েত করুক, তাই না? তাহলে আমরা সবাই মানুষ, আমাদের একটাই আকাশ, একটাই আকাশ, একটাই পৃথিবী, একটাই চাঁদ, একটাই সূর্য, তাই না? একই অক্সিজেন আমরা ভোগ করি। পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুখে হাসি, দুঃখে কাঁদে, শীতে কাঁপে, প্রত্যেকটা আপের মধ্যে এক। তাই আমরা একই বিধানের অংশ, অর্থাৎ সৃষ্টিকর্তার বিধানের কোনো পরিবর্তন নাই। কিন্তু কিছু ধর্ম ব্যবসায়ীরা মানুষের দুর্বলতাকে কাজে লাগাইয়া তাদেরকে ধোঁকা দেয়। তবে এদের বিচার হবে, নিশ্চিতভাবে বিচার হবে, এরা কঠিন শাস্তির সম্মুখীন হবে, সে ব্যাপারে বিন্দুমাত্র সন্দেহ নাই। ঠিক আছে, আসুন আমরা মানুষ হই, আমরা মানবিক হই, আমরা মানুষকে ভালোবাসি, আর মানুষকে ভালোবাসলেই সৃষ্টিকর্তাকে ভালোবাসা হয়। Bye bye.